Diabetes, স্থূলতা কিংবা হৃদরোগ, এগুলো এখন শুধু স্বাস্থ্য সমস্যা নয়, হতে পারে মার্কিন ভিসা বাতিলের কারণও। ট্রাম্প প্রশাসনের জারি করা নতুন নির্দেশনায় এমনটাই জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। নির্দেশনায় জানানো হয়, যাদের ডায়াবেটিস, স্থূলতা, শ্বাসযন্ত্রের সমস্যা, ক্যান্সার, স্নায়বিক বা মানসিক অসুস্থতা আছে, তাদের ভিসা আবেদন বাতিল হতে পারে। কারণ যুক্তরাষ্ট্রে গিয়ে তারা হতে পারেন পাবলিক চার্জ, অর্থাৎ অর্থনৈতিকভাবে রাষ্ট্রের বোঝা। ওয়াশিংটন ভিত্তিক সংবাদ মাধ্যম KFF health news জানিয়েছে, নির্দেশনাটি ইতোমধ্যে পাঠানো হয়েছে যুক্তরাষ্ট্রের সব দূতাবাস ও কনসুলেটে। এর আগে ভিসা যাচাইয়ে দেখা হতো সংক্রামক রোগ, টিকাদানের ইতিহাস, মানসিক স্থিতি আর শারীরিক সুস্থতা। কিন্তু এখন কর্মকর্তাদের বলা হয়েছে, আবেদনকারী চিকিৎসা ব্যয় বহনে সক্ষম কিনা, তার পরিবারের সদস্যদের মধ্যে দীর্ঘস্থায়ী বা বিশেষ যত্নের প্রয়োজন আছে কিনা, এসবও খতিয়ে দেখতে হবে। এদিকে আইনি সহায়তা সংস্থা ক্যাথলিক লিগ্যাল ইমিগ্রেশন নেটওয়ার্কের সিনিয়র অ্যাটর্নি চার্লস হুইলার বলছেন, ভিসা কর্মকর্তারা চিকিৎসক নন, তাই তাদের হাতে স্বাস্থ্য মূল্যায়নের ক্ষমতা দেওয়া উদ্বেগজনক। একই মত অভিবাসন আইনজীবী সোফিয়া জেনোভেসেরও। তার ভাষায়, এই নীতিতে আবেদনকারীর চিকিৎসা ইতিহাসের ওপর ভিত্তি করে কর্মসংস্থানের যোগ্যতা পর্যন্ত বিচার করা হতে পারে। সব মিলিয়ে যুক্তরাষ্ট্র এখন চাইছে, যে কেউ দেশটিতে প্রবেশের আবেদন করবেন তিনি যেন কোনোভাবেই সরকারি সহায়তার ওপর নির্ভরশীল না হন। নতুন এই নির্দেশনা কার্যকর হলে ডায়াবেটিস বা স্থূলতার মতো সাধারণ রোগও হতে পারে মার্কিন ভিসা পাওয়ার বড় বাধা। Afia Akter, Dhaka Watch.